আপনি কি চিন্তা করে দেখেছেন যে আপনার বৃদ্ধ দাদা দাদুরা বৃদ্ধ বয়সেও তারা কত স্ট্রং ছিল, কেন ছিল? আপনি কি চান যে আপনার ফিটনেস বৃদ্ধ বয়সেও টকবগে যুবকের মতো হোক? আপনিও কি চান যে আপনার সৌন্দর্য অনন্য মাত্রার হোক? আপনি কি চান যে আপনি একজন শক্তিশালী স্ট্রং মানুষ হবেন? আপনি কি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে চান? আপনি কি আপনার পেট কেন্দ্রিক সমস্ত সমস্যার সমাধান চান? তাহলে স্ক্রল না করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন একটা ওষুধ যখন যুগ থেকে যুগ, শতাব্দী থেকে শতাব্দী পর্যন্ত মানুষের প্রবলেমের সলিউশন করে, তখন এটি অটোমেটিক প্রমাণিত হয় যে এটি একটি সুপারফুড, সুপার মেডিসিন। ঐতিহ্যবাহী গাওয়া ঘি ঠিক এমনই একটা সুপারফুড, সুপার মেডিসিন যা হাজার বছর ধরে আমাদের প্রবলেমের সলিউশন করে আসছে। এটি রূপচর্চা এবং আয়ুর্বেদিক চিকিৎসায় হাজার বছর ধরে ব্যবহার হয়ে আসছে। এটি একটি উচ্চ ক্যালোরি সম্পন্ন সুপারফুড। আধুনিক বিজ্ঞানের গবেষণা বলছে যে ঘিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণের সমাহার, রয়েছে calorie, protein, carbohydrate, vitamin A, D, E এবং কে, রয়েছে স্যাচুরেটেড, মনোআনস্যাচুরেটেড, পলিআনস্যাচুরেটেড ফ্যাট, রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং রয়েছে মানুষের মানবদেহের অতি প্রয়োজনীয় বিউটারিক অ্যাসিড। এই ঘি মানুষকে ভেতর থেকে সুন্দর করে। মানুষ যদি জানতো যে ঘি এর মধ্যে মানুষের রূপচর্চার কত উপাদান রয়েছে, আমার মনে হয় আপনারা প্রসাধনী ব্যবহার করা ছেড়ে দিয়ে আপনাদের খাদ্য তালিকায় ঘি সংযুক্ত করতেন। এই ঘিতে রয়েছে ভিটামিন এ এবং ই, রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের ত্বককে উজ্জ্বল করে এবং আমাদের ত্বককে মোলায়েম করে, মসৃণ করে। ঘি এটি একটি উচ্চ ক্যালোরি সম্পন্ন সুপারফুড। আপনি যদি দুর্বল হন অথবা আপনি যদি ক্লান্ত হন, পরিশ্রান্ত হন, আপনি ঘি খান, দেখবেন এটা আপনাকে খুব দ্রুত আপনার শরীরে শক্তি যোগাবে। কারণ ঘিতে রয়েছে ভিটামিন এ, ডি, ই এবং কে এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আপনাকে আপনার হাড়কে অত্যন্ত মজবুত করবে এবং আপনার ধারণ ক্ষমতাকে প্রচুর গুণে বাড়িয়ে দেবে। আমাদের যাদের ভুলে যাওয়ার সমস্যা আছে তারা তাদের খাদ্য তালিকায় ঘিকে সংযুক্ত করেন। আশা করি এটার ফিডব্যাক আপনি নিজে বুঝতে পারবেন। আমাদের দেশের দাদা দাদুরা তারা কত স্ট্রং, সিক্রেট আসলে এটাই যে তারা তাদের খাদ্য তালিকায় ঘি সংযুক্ত করেছে এবং সংযুক্ত করেছে অন্যান্য বিশুদ্ধ খাবার।
ঘি আমাদের শরীরে ইমিউনিটি বাড়িয়ে দেয়। ইমিউনিটি হলো আল্লাহ তাআলা প্রদত্ত একটা ডিফেন্স সিস্টেম, যেটাকে বলা হয় রোগ প্রতিরোধ ক্ষমতা। ঘিতে রয়েছে ভিটামিন এ, সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। আপনার যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, আপনি বিভিন্ন সংক্রমণ, বিভিন্ন ফাঙ্গাস, বিভিন্ন জার্ম থেকে আপনি বাঁচতে পারবেন সহজেই। কিছু কিছু মানুষ আছে যারা ঋতু পরিবর্তনের সাথে সাথে অসুস্থ হয়ে যান। এটা হয় মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে। আপনি যদি আপনার খাবারের তালিকায় ঘিকে সংযুক্ত করেন, আশা করি আপনি এটার ফিডব্যাক নিজে বুঝতে পারবেন। ঘি আমাদের পেট কেন্দ্রিক সমস্ত সমস্যার সলিউশন। আমাদের ডাইজেস্টিভ সিস্টেম এবং ইন্টেস্টাইন আক্রান্ত হলে আমাদের পেটে বিভিন্ন সমস্যা দেখা দেয়। ঘিতে রয়েছে বিউটারিক অ্যাসিড, যা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম এবং ইন্টেস্টাইনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। ফলে আপনি পেট ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, পেট ফাঁপা অথবা টয়লেট শক্ত হওয়া অথবা নরম হওয়া, এই ধরনের সমস্যার সমাধান পাবেন। ঘি সম্পর্কে ডক্টর মার্ক হাইমেন, যিনি মেডিসিন বিশেষজ্ঞ, যুক্তরাষ্ট্রের একজন মেডিসিন বিশেষজ্ঞ, তিনি বলেন ঘিতে থাকা বিউটারিক অ্যাসিড আমাদের ডাইজেস্টিভ সিস্টেম এবং ইন্টেস্টাইনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, যার কারণে পেট কেন্দ্রিক সমস্ত সমস্যার সমাধান হয় এবং আমাদের মানসিক একটা প্রশান্তি আসে। ডক্টর বসুন্ধরা তেওয়ারি তিনিও ঠিক এই কথাই বলেছেন, এই ঘি এটি একটি অত্যন্ত প্রয়োজনীয় খাবার। আশা করি আপনাদের সবার খাদ্য তালিকায় যদি এটাকে যুক্ত করেন, আপনারা এটার বেনিফিট নিজেই দেখতে পারবেন। সবচাইতে বেটার হয় এই ঘি আপনি আপনার বাসায় তৈরি করে নেন। আর যদি সেটা পসিবল না হয়, সেই ক্ষেত্রে আপনি নির্ভরযোগ্য কোনো সোর্স থেকে ঘি সংগ্রহ করেন। আর যদি সেটাও পসিবল না হয়, সেই ক্ষেত্রে আমাদের এই রিজিক মশলাঘরের খাঁটি গাওয়া ঘি আমরা চার বছর ধরে প্রোভাইড করে আসছি। হাজার হাজার মানুষ আমাদের এই ঘি নিয়ে তারা পজিটিভ রিভিউ করেছে, যার দ্বারা আমরা ইমপ্রেস হচ্ছি। আমরা চাচ্ছি যে আমরা বাংলাদেশের সমস্ত মানুষকে এই অথেন্টিক পিওর খাঁটি ঘি খাওয়ানোর জন্য। আপনিও চাইলে আমাদের এই খাঁটি গাওয়া ঘি নিয়ে ট্রাই করতে পারেন। আমাদের অর্ডার প্রসেসিংটা একদম সহজ। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন কলের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা মেসেজ অপশনে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। ভালো খান, সুস্থ থাকেন, রিজিক মশলাঘরের সাথেই থাকেন। মাআসসালাম।